ওগো মা, তুমি এই জগতের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা, হে আমার বান্দা, তুমি আমার দিকে দৃষ্টি দাও, তুমি আমার দিকে মনোযোগ করো, মনোনিবেশ করো, আমি তোমার রব তোমাকে আদেশ করতেছি, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আমি একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহ বাদ দিয়া অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ বাদ দিয়া অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ পাঠাইছেন একমাত্র উদ্দেশ্য কি? আল্লাহর গোলামি করা, ঠিক না বেঠিক? একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বিধিনিষেধগুলো মেনে চলা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দুনিয়াতে পাঠাইছেন। এর মধ্যে বান্দাকে দুইটা বিষয়ের উপরে ফয়সালা দিয়েছেন, দুইটা বিষয় বান্দার উপরে ফরজ করে দিয়েছেন, দুইটা বিষয় বান্দার উপরে অনড় ফয়সালা করেছেন, ফাইনাল সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্ত দুইটা হলো, এক নাম্বার, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। এক নাম্বার সিদ্ধান্ত, বান্দারে, আল্লাহ বাদ দিয়া অন্য কারো ইবাদত করা যাবে না, আল্লাহ বাদ দিয়া গায়রুল্লাহর ইবাদত করা যাবে নাকি? কোন মাজারে সেজদা দেওয়া যাবে? আর একটু জোরে বলেন, যাবে? মাজারে সিজদা দেওয়া যাবে না, কোন বাবার পায়ে সিজদা দেওয়া যাবে না। রসুল বলেন, পৃথিবীতে আল্লাহর পরে যদি অন্য কাউকে সিজদা দেওয়া জায়েজ হইতো, তাহলে আমি মা বোনদেরকে আদেশ করতাম, আমি স্ত্রীদেরকে আদেশ করতাম, তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা দেয়। আল্লাহ তাআলা আল্লাহর পরে যদি অন্য কাউকে সিজদা দেওয়ার মতো ব্যবস্থা থাকতো, জায়েজ থাকতো, তাহলে কার পায়ে সিজদা দেওয়ার জন্য আদেশ করতেন? স্বামীর পায়ে। তাহলে স্বামীর পায়ে বাদ দিয়া, স্বামীর পায়ে যেখানে সিজদা দেওয়া জায়েজ নাই, সেখানে মাজারে সিজদা দেওয়া যাবে? যাবে? যাবে না। কারণ আল্লাহ বাদ দিয়া অন্য কারো ইবাদত করলে, অন্য কারো গোলামি করলে, অন্য কারো সামনে মাথা নত করলে এটাকে বলা হয় শিরিক। এটাকে কি বলা হয়? শিরিক বলা হয়। শিরিক হলো এমন কাজ যেটা আল্লাহর সাথে, আল্লাহর ইবাদতের সাথে সাদৃশ্য রাখে। আপনি নামাজ পড়েন আল্লাহর জন্য, আবার ওই নামাজ যদি আপনি মাজারে যাইয়া পড়েন, ওই নামাজ আর আল্লাহর জন্য হয় নাই, ওইটা হয়েছে বাবার জন্য, ঠিক কিনা?
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
অনেক সাধু বাবারা দেখবেন গান গায়,
অনেক সাধু বাবারা দেখবেন গান গায়,
কেউ ফিরে না খালি হাতে বাবার তোর দরবারেতে। নাউজুবিল্লাহ পড়েন, বলেন তো বাবার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে কি ফিরে না?
নাউজুবিল্লাহ পড়ে, নাউজুবিল্লাহ ফিরে কি ফিরে না,
খালি হাতে ফিরে।
খালি হাতে ফিরে। খালি হাতে।
কারণ কি বলেন তো?
কারণ কি বলেন তো?
দেখবেন অনেক মানুষেরা মাজারে যায়, যাইয়া দামি দামি মোবাইল হারায়, তারপর খালি হাতে ফেরত চলে আসে।
দেখবেন অনেক মানুষেরা মাজারে মোবাইল হারায়, খালি হাতে ফেরত চলে আসে।
দেখবেন মাজারে ঢুকছে, জুতা খুইলা বাইর হইয়া দেখে জুতা নাই, আবার দেখবেন দামি ব্যাগটা হাত থেকে কে যেন টান দিয়ে নিয়ে গেছে।
জুতা নাই, আমি টান দিয়ে নিয়ে গেছে।
তার মানে কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। একজনের দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না। দরবারটা কার? আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে, দরবারটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে পৃথিবীর কোন মানুষ খালি হাতে ফেরত যায় না। ওই বান্দাটা যত বড় অপরাধী হোক, যত বড় পাপী হোক, ওই বান্দাটা যদি 100টা খুন করে, 100টা মানুষকে হত্যা করে, ওই ব্যক্তিটা যদি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাটাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়ে। বনি ইসরায়েলের একটা ঘটনা আছে। বলতেছিলাম, এক নাম্বার হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠাইছি, জিন জাতিকে দুনিয়াতে পাঠাইছি, এর একমাত্র লক্ষ্য আর উদ্দেশ্য হলো বান্দারা আমার দুনিয়াতে যাইয়া কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, ঠিক না বে ঠিক? দ্বিতীয় যে বিষয়টা বান্দার উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন, আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা দুইটা হক বান্দার উপরে ফরজ করে দিয়েছেন। এক নাম্বার হলো হক্কুল্লাহ, বলতে হবে কি? হক্কুল্লাহ। দুই নাম্বার হক্কুল ইবাদ। এক নাম্বার হলো আল্লাহ তাআলার হক, দুই নাম্বার হলো বান্দার হক। আল্লাহর হক কি? বলে নামাজ পড়া আল্লাহর হক, রোজা রাখা আল্লাহর হক, কোরআন তেলাওয়াত করা আল্লাহর হক। এরপরে যত ফরজ ইবাদত আছে সমস্ত ইবাদতগুলো কার হক?
আল্লাহর হক। 2 নাম্বার বান্দার হক। বান্দার হক যত আছে বলে শেষ করা যাবে না। এর মধ্যে বান্দার যতগুলো হক আছে, এই সমস্ত হকগুলোর মধ্যে হতে 1 নম্বরে প্রথম তালিকায় যেই হক বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, এই হকটা হইল পিতামাতার প্রতি সন্তান যেন সদ্ব্যবহার করে। মাতা পিতার প্রতি সন্তানের সদ্ব্যবহারের হক বান্দার উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। নামাজ পড়া যেমন ফরজ, মা বাবার খেদমত করা তেমন ফরজ। অথচ বর্তমানের সময়ের ছেলেরা, সন্তানেরা মা বাবার কথা শুনে না। অবশ্য এর পিছনে মা বাবারও কিছু দোষ আছে, ঠিক না? মা বাবা যদি সন্তানকে সম্পূর্ণ ভালোভাবে ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী সন্তানটার জীবন গঠন করে দিত, তাহলে ওই সন্তান কোনোদিনও মা বাবার অবাধ্য সন্তান হইতো না, ঠিক না বে ঠিক? এ বিষয়ে আলোচনা করতে গেলে আবার 2 ঘন্টা সময়ের দরকার, আমি সেদিকে যাব না। আমি যে বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হলো মা বাবার খেদমত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার প্রতি সন্তান সৎ ব্যবহার করবে, ইহসান করবে, মা বাবার খেদমত করবে। এ দুনিয়ার সন্তানেরা ভালো করে শুনে রাখো, মা বাবা কেমন দামি, মা বাবার দাম কেমন। জান্নাতের একটা চেয়ার, এই যে আজকে যে চেয়ারের মধ্যে বসে কথা বলতেছি, এই চেয়ারের দাম সর্বোচ্চ 5000 হইতে পারে, ধরে রাখলাম। কিন্তু জান্নাতের একটা চেয়ারের দাম কত? পৃথিবীকে যদি আপনি 10 লক্ষ বার বিক্রি করে দেন, আরো যদি বেশি বিক্রি করেন, একটা জান্নাতের চেয়ারের দাম হবে? জান্নাতের চেয়ারের দাম হবে না। পৃথিবীকে যদি 10 লক্ষ কোটি বার বিক্রি করা হয়, জান্নাতের একটা টেবিলের দাম হবে না। কিন্তু যে জান্নাত মা বাবার দুইটা পায়ের নিচে, বলেন তো ওই মায়ের দাম কত? বলে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মা বাবার পায়ের তলে জান্নাত রেখে দিয়েছেন। হাদিসের মধ্যে নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে এসেছে, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, জান্নাত তোমাদের মায়ের পায়ের নিচে। তাহলে যে জান্নাতের একটা চেয়ার পৃথিবীকে 10 লক্ষ বার বিক্রি করলেও একটা চেয়ারের দাম হবে না। জান্নাতের একটা টেবিলের দাম দুনিয়াকে যদি 10 লক্ষ বার বিক্রি করেন, কিন্তু একটা টেবিলের দাম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেই মায়ের পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন, ওই মায়ের দাম আল্লাহর কাছে কত বেশি।
ওগো মা, তুমি এই জগতের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পায়ের নিচে জান্নাত রেখেছেন। এজন্য সন্তানেরা কখনো মা বাবার সাথে বেয়াদবি করবা না। মা বাবার সাথে বেয়াদবি করলে কি রূপ ফল তোমার উপরে খারাপ হইতে পারে, কি ধরনের তোমার উপরে আল্লাহর লানত হইতে পারে। হাদিসের মধ্যে নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, আবার এই মা তোমার জন্য জাহান্নাম। সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা আবার জান্নাত হয় কেমনে, মা বাবা আবার জাহান্নাম হয় কেমনে? নবীজি বললেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। এর তাফসীর হইল, মা বাবার সাথে যদি সৎ ব্যবহার করো, মা বাবার সাথে যদি ইহসান করো, মা বাবার খেদমত করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট হইয়া যায়, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। আর আল্লাহ যদি তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দেন, ওয়াজিব করে দিবেন। এজন্য আবার যদি আপনি মা বাবার সাথে খারাপ আচরণ করেন, মা বাবাকে যদি কষ্ট দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মা বাবা যদি আপনার উপরে নারাজ হইয়া যায়, সন্তানের উপরে যদি মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের উপরে নারাজ হয়ে যায়। আর আল্লাহ যদি ওই সন্তানের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা ওই সন্তানকে জাহান্নাম অবধারিত করে দিবে। এজন্য মা বাবার খেদমত করতে হবে, মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করতে হবে। ওই মা বাবা এমন এক দামি মা বাবা।